এক নম্বর কি নিলা? রাবার ঘর। আচ্ছা, রাবার ঘর লেখো, রাবার ঘর লিখে দাও। দুই নম্বর কি আছে?
লম্বা।
লম্বা, লম্বা মাপের সমান, লম্বার মাপ কত?
24।
24। 24 ইঞ্চি লম্বা নাও।
24 প্লেট।
তারপরে কি নিবা? লম্বার পরে কি আছে? হাই। লম্বা মাপের এখানে থাক, লম্বা মাপে 3 ভাগের 1 ভাগ প্লাস 2 ইঞ্চি বেশি। তো লম্বার মাপ কত? 24। 24-এ 3 ভাগ করলে কত হবে?
24কে
3 ভাগ করে 3 আসতে 24 প্লাস 2 ইঞ্চি বেশি, তাহলে কত হবে?
24 2 ইঞ্চি বেশি।
10। 3 আসলে 8, 3 আসলে 24, 8 আর দিয়ে 10। এই রাবার ঘরের নিচ থেকে 10, রাবার ঘরের নিচ থেকে 10 ইঞ্চি।
10।
রাবার ঘরের নিচ থেকে কত ইঞ্চি? 10 ইঞ্চি। আচ্ছা, তারপরে কি আছে?
প্লেট।
হ্যাঁ, এই কোমর লাইন, প্লেট কি ছিল?
প্লেট। লাইন।
কোমর লাইন, কোমর লাইন কত আছে? কোমর লাইন হাইয়ের চেয়ে কয় ইঞ্চি বেশি? 2-3 ইঞ্চি। মানে কোমর লাইন কার সমান? হাইয়ের সমান। কার সমান?
হাই সমান।
কোমর লাইন হাইয়ের সমান।
সমান।
হাই কত ইঞ্চি? হাই কত?
হাই 10।
হাই 10, তো কোমর লাইনও 10 হবে। কোমর লাইন কত হবে?
10।
10 হবে। কোমর লাইনও হাই যত কোমর লাইনও তত।
তারপরে কি আছে? তারপরে কি?
Hip line.
আরে হিপ লাইন। তারপরে কি আছে? হ্যাঁ,
কোমর লাইন হাইটে 2-3 ইঞ্চি।
এর কোমর লাইন নিলাম, তারপরে কি? আর তারপরে 5 number hip line, hip line না, হিপ লাইন কোমর লাইন হচ্ছে কত?
Hip line
2-3 ইঞ্চি বেশি, 2-3 ইঞ্চি বেশি।
বেশি বেশি
তাহলে 2-3 ইঞ্চি বেশি হলে কত হইব? এই হিপ লাইন, কোমর লাইন আছে 10, 10-এর চেয়ে 3 ইঞ্চি বেশি 13, এখান থেকে 13 নাও সোজা। হুম 13 নিছ, এখন এর সোজাটা মিলাই দাও, 13। আচ্ছা, এই অর্ধেক দিকে শেপ দাও, হায়ার শেপ অর্ধেক থেকে।
হাইসে। এরপরে
তারপরে কি আছে?
তারপরে মুহি লাইন।
মোহরি এখানে লম্বা 24 হয়েছে, মাপা দিকে 24 হয়েছে কিনা? 24-এর নিচে আরো 2 ইঞ্চি প্লেট, 24-এর নিচে আর হ্যাঁ 2 ইঞ্চি প্লেট, দাও 2 ইঞ্চি দাও, আর 2, হ্যাঁ হ্যাঁ ওকে হয়েছে।
2 ইঞ্চি
হ্যাঁ, তাহলে এখান থেকে ইয়া কত? মোহরি মাপ কত? আমাদের মোহরি মাপ
মুহির মাপ 10
10। কি লেখা আছে? মোহরি, মোহরি লাইন, মোহরি মাপের
অর্ধেক
অর্ধেক, কয় ইঞ্চি বেশি? মুহরি, মুহরি মাপের, মুহুরি মাপের অর্ধেক প্লাস হাফ ইঞ্চি বেশি, তাহলে কত হইব?
1.5 হাফ ইঞ্চি বেশি।
মুহুরি মাপ, মুহুরি মাপ হইল 10, মুহুরি মাপ কত?
10 10
মুহুরি মাপ হচ্ছে 10, 10-এর অর্ধেক 5, 10-এর অর্ধেক কত?
5 5
5, ঠিক না? তাহলে হাফ ইঞ্চি বেশি, তাহলে 5.5, এখানে 5.5 না।
হাফ ইঞ্চি 5.5। এখান থেকে
হ্যাঁ, হ্যাঁ, তার নিচে দাগটা নেবা 6 ইঞ্চি। 6.5 পর্যন্ত, 6.5 পর্যন্ত, 6.5। হ্যাঁ, এখন এটার সাথে এটা মিলাই দাও কোনাগুলো। আচ্ছা, তারপরে এই যে হিপ লাইন, হিপ লাইন সাথে এটা ডাইরেক্ট মিলাই দাও এইভাবে। ঠিক আছে? এখানে কি নিলা? Hip line, hip line লেখো। এটা হচ্ছে কি কোমর লাইন, কোমর লাইন লেখো এখানে। আচ্ছা, তারপরে এই যে এখানে লেখো মোহরি লাইন।
এখানে।
হ্যাঁ, আচ্ছা, মোহরি লাইন কত নিলা? 5.5।
5।
হ্যাঁ, 5.5 লেখো। আগে 5 দাও, পরে উপরে 1 নিচে 2। হ্যাঁ, এখানে কত নিলা? 13, 13 লেখো, হিপ লাইন 13। হ্যাঁ, এই কোমর লাইন কত নিলা? কোমর লাইন 10, 10 লেখো। হ্যাঁ, এখানে লেখো প্রথম বাস লম্বা, দ্বিতীয় বাস চওড়া।
প্রথম ভাত চওড়া,
প্রথম বাস লম্বা, দ্বিতীয় ভাঁজ চওড়া। দুই ভাঁজ চার পাট। দুই ভাঁজ চার পাট।
4 5।
ওকে।